তো আবারও চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকের মিনি ব্লগটা হচ্ছে সানডে স্পেশাল মিনি ব্লগ। আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে, কে আসবে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম সোজা রান্নাঘরে। আর আজকের লাঞ্চ ছিল মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো কড়াই বসিয়ে দিয়েছি পকোড়া ভাজার জন্য, আর এদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছি ভাতটা চালটা ফোটাবো বলে। তো যাই হোক, পকোড়া ভাজতে ভাজতেই আমার তো ওখানে টুক করে একটা খাওয়া হয়ে গেল, কারণ এত গরম গরম চিকেন পকোড়াগুলো খেতে এত ভালো লাগে। তো যাই হোক, ফাইনালি আমাদের lunch complete, mix fried rice আর এদিকে চিলি চিকেন। তো গেস্ট দুপুরবেলা আসবে না, গেস্ট রাতেই আসবে, সেটা কে পরে বলছি। আর তো এই যে ফাইনালি আমার লাঞ্চ রেডি। তো দুপুরবেলা ঘুম থেকে উঠে একটুখানি চলে গেছিলাম রাতে রুটিটা করে নিতে। রাতে রুটি করার পর এই যে আমাদের গেস্ট চলে এসেছে, আমার এক বোন, তার আজকে আইবুড়ো ভাত, মানে তাকে আজকে আইবুড়ো ভাত খাওয়ালাম, সামনেই তার বিয়ে। তো এই যে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সানা তো ওর সাথে, ওর মাসি না দিদি হয়, আমি ওর মাসি, দিদির সাথে ফটো তুলে নিল। আর এদিকে আমার শাশুড়ি ওকে বরণ করে নিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, টাটা।